আল্লাহ রাব্বুল আলামিন এই যে আসমান এবং জমিন, এগুলো সব তৈরি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলেছেন, ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। সমস্ত প্রশংসা ওই মহান রব যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। ফি সিত্তাতি আইয়াম, মাত্র ছয় দিনে আল্লাহ পাক আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এক আল্লাহর ইবাদত করার জন্য পাঠিয়েছেন, কিন্তু মানুষ কিছু ভুলবশত করার কারণে মানুষ তাদের রবকে ভুলে তারা নিজেদের তৈরি মূর্তিকে তারা নিজের রব বানিয়ে নিয়েছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষদেরকে হেদায়েতের পথে আনার জন্য আল্লাহ পাক নবী রাসূল পয়গাম্বার প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জমিনে একজন নবী পাঠিয়েছিলেন, যিনি হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই জমিনে এক আল্লাহর কালেমা প্রতিষ্ঠা করার জন্য তিনি তার জীবনকে বিলিয়ে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জমানায়, তার জমানায় ছিল নমরুদ। কে ছিল? নমরুদ ছিল, যিনি নিজেকে রব দাবি করেছিলেন, যিনি নিজেকে খোদা দাবি করেছিলেন। তার কওমের লোকেরা এক আল্লাহর ইবাদত সেরে তারা তিনশত ষাটটা মূর্তির তারা পূজা করতে আরম্ভ করলেন। আল্লাহ পাক সেই সময় এক কাফেরের ঘরে, এক বেঈমানের ঘরে, যার নাম ছিল আজর, যার নাম ছিল কি? আজর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতার নাম ছিলেন আজর, যিনি নিজেও মূর্তি পূজক ছিলেন। আল্লাহ পাক সেই আজরের ঘরে নবী পয়গাম্বার পাঠিয়েছেন মানুষের হেদায়েতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি না পারে সেটা তিনি যুগে যুগে দেখিয়েছেন নবী রসুল পয়গাম্বারদের পাঠিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানায় তার কওমের লোকেরা সকলে এক আল্লাহকে ভুলে তারা মূর্তির সামনে সেজদা করে থাকত। তাদের সব পাওনা দাওনা সব তারা মূর্তির কাছ থেকে চেয়ে নিত। কিন্তু মানুষের ভালো মন্দ একমাত্র দিতে পারেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তৈরি করেছেন, সেই বান্দার উপকার এবং ক্ষতি করার শক্তি রাখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন, পৃথিবীর সব কিছু তৈরি করেছেন। আপনি যে পাথর দেখেন, সিমেন্ট দেখেন, যা কিছু দেখেন, সব কিছু তৈরি করেছেন কে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আজরের ঘরে আসলেন। সকল মানুষ মূর্তির সামনে পূজা করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন যুবক বালক, টাটকা যুবক একজন বালক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছে তারা আল্লাহর ইবাদত ছেড়ে সকলে মূর্তির সামনে সেজদা করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই তোমরা কি করতেছো? বলে, আমরা আমাদের দেবদেবীর পূজা করতেছি, আমাদের মালিকের পূজা করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা কেমন মালিকের পূজা করতেছো যেই মালিক মানুষের কোনো উপকার ক্ষতি করতে পারে না, যেই মালিক মানুষের মঙ্গল অমঙ্গল কিছু করতে পারে না, যেই মালিক নিজের গায়ে যদি একটা কুকুরে প্রস্রাব করে দেয় তারপরও তাড়ানোর শক্তি রাখে না, যে মালিকের গায়ে একটা মাছি বললে তাড়াতে পারে না, যে মালিকের সামনে খাবার দিলে মালিক খেতে পারে না, তোমরা তার সামনে খাবার দাও, যে মালিক কথা বলতে পারে না সেই মালিক কোনোদিন মানুষের উপকার করতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আম্বিয়ার ভিতরে একান্ন নং আয়াত থেকে আল্লাহ পাক বিস্তারিত বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী কুনতুম লাহা আকিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে, তার কওমকে বলতেছেন, তোমরা কেমন মূর্তি পূজার সামনে বসে আছো, তা কি জিনিস যার সামনে তোমরা ধরনা ধরে বসে আছো? আপনারা সবাই ডামুড্যা গেলে দেখবেন মন্দির আছে একটা, আছে কিনা ভাই? ডামুড্যা একটা মন্দির আছে, দেখবেন মন্দিরের সামনে নারী পুরুষ একসাথ বৈশা তারা ধ্যান খেলে, তাদের মূর্তির সামনে কি করতে আছে, বসে রয়েছে, তারা ডাকতেছে, তাদের মূর্তিকে ডাকতেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলতেছেন যে হে আমার পিতা, হে আমার কওমের লোকেরা, তোমরা কি মূর্তির সামনে ধর্ণা ধরে বসে আছো? কেমন মূর্তির সামনে তোমরা ধর্ণা ধরে বসে আছো, কেন বসে আছো? তখন তার কওমের লোকেরা বলো, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদুন।
তার কওমের লোকেরা বলো, আমাদের বাপ দাদারা এভাবে তাদের মূর্তি পূজা করেছে জন্য আমরাও পূজা করতেছি। কি বলতেছে? আমাদের বাপ দাদারাও তাদের পূজা করতো মূর্তিগুলা, তাদের দেখা দেখি আমরা এখন কি করতেছি? তাদের পূজা করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার বাপ দাদা এবং তোমরা তো সুস্পষ্ট গোমরার ভিতরে রয়েছে, কেননা তোমাদের বাপ দাদা যদি ভুল করে থাকে তোমরাও কি ভুল করবা নাকি? তোমাদের বাপ দাদারা গোমরার ভিতরে ছিল, আজকেও তোমরাও সুস্পষ্ট গোমরার ভিতরে রয়েছে। মালিকের ইবাদত ছেড়ে তোমাদের বাপ দাদারা যেভাবে মূর্তির সামনে পূজা করতেছে তোমরাও পূজা করতেছো, এটা তো সুস্পষ্ট একটা গোমরা। সুস্পষ্ট কি? গোমরা। এরপরে তারা বললেন, ক্বালু আজিতানা বিল হক আম আনতা মিনাল লাইবিন। তারা বলতেছে, তুমি কি আমাদের কাছে সত্য নিয়ে আসছো নাকি, নাকি আমাদের সামনে কৌতূহল করতেছো, মজা করতেছো? কারণ কি? কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে এই এই পূজার ব্যাপারে, এই মূর্তির ব্যাপারে কেউ কিছু বলে নাই। এই জন্য যখন তারা শুনছে যে এগুলো সব গোমরা, এই জন্য সব বাতিল, এগুলোর ইবাদত করা যাবে না, ইবাদত করতে একমাত্র কার? আল্লাহর ইবাদত করতে হবে, তখন তারা আশ্চর্য হয়ে গেছে। বলতেছে, তুমি আমাদের সামনে কি সত্য বলতেছো নাকি আমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছো? আমরা যেভাবে এক কথায় দুই কথায় বলি না ভাই, যে তুমি কি আমার সাথে মজা করো নাকি সত্য কথা বলো, এরকম তারাও বলতেছে যে আমাদের কাছে কি সত্য বলো নাকি ঠাট্টা করতেছো। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা বার রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ওই রবের ব্যাপারে কসম করছি, আমি ওই রবের ব্যাপারে বলতেছি যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, যিনি তোমাদের, যিনি এই মূর্তিদেরকে সৃষ্টি করেছেন, সেই রবের ব্যাপারে আমি তোমাদের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা যেই জমিনের উপরে আছো, তোমরা যে আসমানের নিচে আছো, এই আসমান জমিন যেই মালিক সৃষ্টি করেছেন, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, আবার তোমরা যার পূজা করতেছো ইট বালু বানিয়ে পাথর দিয়ে বানিয়ে তা কিছু আছে, সব কিছু তৈরি করেছেন কে? জোরে বলেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত চলবে, এর ছাড়া কারো ইবাদত চলবে না। কিন্তু তারা তাদের ভুল বুঝতে পারে না, তারা ইব্রাহিমের কথা প্রত্যাখ্যান করেছে, ইব্রাহিমের কথা শোনে না। ইব্রাহিম যতই তাদেরকে কালেমার দাওয়াত দেয় তারা সেটা মানে না। তারা তাদের কথা অনুযায়ী মূর্তির সামনে তারা সিজদা দিতেছে, বিভিন্ন চাওয়া পাওয়া তারা মূর্তির সামনে করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন না, এভাবে হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করলেন এখন তাদেরকে একটা শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিবেন? তিনি একটা কৌশল আঁকলেন। বলে কৌশলটা আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে উল্লেখ করেছেন। কৌশল হলো, যখন তারা বাহিরে চলে গেলেন সকলে উৎসব করার জন্য, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্দিরের ভিতরে ঢুকলেন। এক বিশাল একটা কুড়াল নিয়ে তিনি হাতে করে কুড়াল নিয়ে মন্দিরের ভিতরে ঢুকলেন। সকল মানুষে উৎসবে বাহির হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্দিরের ভিতরে ঢুকছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তিনশত ষাটটা মূর্তি দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা মূর্তির সামনে খাবার পড়ে আছে, প্রত্যেকটা মূর্তি এক একজনে এক এক ভঙ্গিতে হা করে দাঁড়িয়ে রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরাল দিয়ে এক একটার মাথা কাটতে লাগলেন, কাটতে লাগলেন, কাটতে কাটতে তিনশো উনষাটটা মূর্তির মাথা কেটে দিলেন। সবচাইতে বড় মূর্তি যেটা, সেটার সামনে গিয়ে তিনি স্টাফ হয়ে গেলেন। তিনশত ষাটটা মূর্তির সবচাইতে বড় একটা মূর্তি থাকে, আপনারা দেখবেন মন্দিরের ভিতরে, সমস্ত মন্দিরের ভিতরে বড় হয়েছে দশ হাতি। কয় হাতি? দশ হাতি হয়েছে সবচেয়ে বড়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্দিরে ঢুকে সবগুলার মাথা ভেঙ্গে দিয়ে চুরমার করে দিলেন। শুধু সবচাইতে বড় যেটা সেটা ভাঙলেন না, সেটার নাকটা ভেঙ্গে কুড়ালটাকে গলায় ঝুলিয়া দিছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। এরপরে যখন তারা উৎসব থেকে ফিরে আসলো, আয়েশা মন্দিরে ঢুকে দেখে সব মূর্তিগুলা ভাঙ্গা, সব মূর্তি এক একটা এক এক ভাবে চুরমার হয়ে পড়ে আছে। কিন্তু বড় মূর্তি যেটা, সেটা নাক ভাঙ্গা, গলায় একটা কুড়াল ঝুলানো। সকলেই বিস্মিত হয়ে গেলেন, সকলেই আলাপ আলোচনা শুরু করে দিলেন, তোমাদের অবহেলার কারণে আজকে এটা হয়েছে, না হলে এটা হতো না। মানুষ আলোচনা করতে করতে এক পর্যায়ে বলতেছে, একজন বালক আছে, যেই বালক আমাদের মূর্তির সমালোচনা করে, মনে হয় ওই বালকেই মনে হয় এই মূর্তিগুলা ভেঙ্গেছে, যার নাম হলো হযরত ইব্রাহিম। কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলে আলোচনা করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকা হলো, কি ব্যাপার ইব্রাহিম, তুমি আমাদের খোদার সাথে এটা কি করলা? আমাদের খোদাকে এরকম ভাঙলা কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আমার কাছে জিজ্ঞাসা না করে ওই বড়টাকে জিগান। কি বলে? ওই বড়টাকে জিগান। কারণ বড়টা হলো সবার নেতৃত্ব দেয়, সকল মূর্তির নেতৃত্ব দেয় কে? বড় যে নেতা, যে সেই কর্মীদের নেতৃত্ব দেয়, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে ইব্রাহিম বলতেছে বড়টাকে জিগাও, কারণ তার কাঁধে কুড়াল আছে, সেই মনে হয় ভেঙ্গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে তারা বড় মূর্তির কাছে গেল। আবার ফিরে এসে বলতেছে, ইব্রাহিম তুমি জানো না এই মূর্তিগুলো কথা বলতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, এটাই তো কথা, যারা কথা বলতে পারে না তারা সেজদার সেজদার হুকুম পায় কিভাবে? তোমাদের যেই রব কথা বলতে পারে না, তোমাদের যেই রব নিজের প্রয়োজনেই নিজে ফিরাইতে পারে না, তার অধীনস্থদেরকে মেরে ফেলছে, তিনি মূর্তি ফিরাইতে পারে না, তোমরা তার কিভাবে সেজদা করো? যিনি নিজের অধীনস্থদের বাঁচাইতে পারে না, তিনি তোমাদের কিভাবে উপকার করবেন, ক্ষতি করবেন? কারণ সেই তো নিজের অধীনস্থদেরকে রক্ষা করতে পারে না, ঠিক কিনা? যে তার অধীনস্থকে রক্ষা করতে পারে না, যে তার অধীনস্থকে ফিরাইতে পারে না মানুষের হাত থেকে, সে কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে বলেন? সে মানুষের ভালো এবং মন্দ করতে পারে? সে মানুষের উপকার করতে পারে? সে মানুষের ক্ষতি করতে পারে? কিছুই পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেহেতু তোমার যাদের পূজা করছো তারা কিছু করতে পারে না, তাদের সামনে যদি খাবার দাও খাবার খাইতে পারে না, তাদের গায়ে মাছি পড়লে তাড়াইতে পারে না, তারা নিজেরা কথা বলতে পারে না, যারা তাদের অধীনস্থকে রক্ষা করতে পারে না, তোমরা তাদের সামনে কিভাবে সেজদা দাও? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনলে মাথায় রাখ। কেউ কেউ বলতেছে, এই যে আমাদের মালিকের সাথে এরকম খাবার খারাপ আচরণ করেছে, ইব্রাহিমের একটা শাস্তি হওয়া দরকার। ইব্রাহিম আমাদের মালিকের সাথে দুর্ব্যবহার করেছে, তার শাস্তি পাওয়ার দরকার। কি শাস্তি দেবেন এখন ইব্রাহিমকে? যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সব মূর্তিগুলো ভেঙ্গে দিছে, ওইটা মূর্তি না, ওটা হলো তাদের খোদা। তাদের কি? খোদা। তাদের খোদার ইব্রাহিম ভাঙছে। খোদারে জীবনে কোনোদিন ভাঙ্গা যায় বলেন? যিনি মালিক তিনি হলেন সবার ঊর্ধ্বে, যিনি আমাদের তৈরি করেছেন, যিনি ইট পাথর সব কিছু তৈরি করেছেন, মানুষের বানানো জিনিস কোনোদিন খোদা হতে পারেনি। এ জোরে বলেন, মানুষের বানানো কোনো জিনিস খোদা হতে পারে? আমার হাতের দ্বারা আমি নিজে একটা পুতুল বানিয়ে যদি খোদা বানাই, এটা বোকামি না বলেন? এটার চাইতে বড় বোকার কেউ নাই। কারণ আল্লাহ পাক সব কিছু তৈরি করেছেন, মানুষ তৈরি করেছেন। যেই ইট পাথর দ্বারা তুমি খোদা বানাইছো, সেই ইট পাথরকে তৈরি করেছেন কে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শাস্তি দিবেন, কি শাস্তি দিবেন? এবার সকলে এক হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন একটা শাস্তি দিব যেই শাস্তি গোটা পৃথিবীর মানুষ কোনোদিন দেখে নাই, চিন্তা করে নাই। এরপরে সমস্ত লোকেরা দূর দূরান্ত থেকে লাকড়ির আগুন তারা লাকড়ি সংগ্রহ করলেন, তো তারা লাকড়ি জমা করলেন, পাহাড়ের মতো লাকড়ি জমা করলেন। বলে ওই লাকড়ির ভিতরে তারা আগুন ধরিয়ে দিলেন। বলে আগুনের এত পাওয়ার ছিল, বলে চার মাইল পর্যন্ত তা আগুনের তাপ পাওয়া যেত। আগুন যখন জ্বালিয়ে দেওয়া হলো, আগুনের এত তাপ, বলে আসমান দ্বারা কোনো পাখি পর্যন্ত উড়ে যেতে পারে নাই। বলে বিশাল পাহাড় জ্বালাইয়া পাহাড়ের মতো লার্কি জমা করে আগুন জ্বালাইয়া দিছে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে আগুনের ভিতরে ফেলবেন? কারণ যেই আগুনের কাছে মানুষ পর্যন্ত পৌঁছতে পারে না, চার মাইল পর্যন্ত যার তাপ নির্ণয় করা হচ্ছে, যে আকাশ পর্যন্ত তাপ নির্মাণ করা হয়, যে আগুনের কাছে মানুষ পৌঁছানো যায় না, সেখানে ইব্রাহিমকে ফালানো সম্ভব নাকি? বলেন সম্ভব নেই? সম্ভব না। এরপরে তারা বুদ্ধি আঁকলেন, বর্তমান যেভাবে কেরানের দ্বারা মাল যেভাবে সরবরাহ করা হয়, ঠিক তেমনি ভাবে চড়ক গাছের দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাত পাও শিকল দ্বারা বেঁধে সেই গাছের উপরে রেখে যখন তারা সেই আগুনের মাঝখানে নিলেন, বলে লোহা সব কিছু গলে গলে সাথে সাথে ইব্রাহিম আগুনের মাঝখানে পড়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মাঝে পড়ে আছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফালাইয়া দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের পর ফালানোর পরে কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হো আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিময় হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন আগুনকে শীতল হওয়ার জন্য, ইব্রাহিমের জন্য ঠান্ডা হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হওয়ার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পেয়ে সমস্ত আগুন যদি ঠান্ডা হয়ে যেত, মানুষ আজকে চুলায় আগুন জ্বালাতে পারতো না, মানুষ পাক করতে পারতো না, মানুষ কিভাবে খেত? কারণ আগুন ছাড়া কোনোদিন পাক করা যায় কিনা বলেন? পাক করা যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও।
আল্লাহ পাকের আদেশ পেয়ে আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে গেলেন। কেমন ঠান্ডা হয়ে গেলেন? ইব্রাহিমকে যখন আগুনের ভিতরে ফালালেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য জান্নাত থেকে সঙ্গী পাঠিয়ে দিলেন, ইব্রাহিমের জন্য জান্নাত থেকে পোশাক পাঠিয়ে দিলেন, ইব্রাহিমের জন্য জান্নাত থেকে খাবার সরবরাহ করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই উত্তপ্ত আগুনের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। জোরে বলেন কয়দিন পর্যন্ত? চল্লিশ দিন পর্যন্ত তিনি সেই আগুনের মাঝখানে ছিলেন। এরপরে যখন আগুন আস্তে আস্তে নিভলে লাগলো, সকল কাফেররা জমা হতে লাগলো। ইব্রাহিমের হাড্ডি দেখে, ইব্রাহিমের কয়লা দেখে তারা শান্ত পাবে, ইব্রাহিমের কয়লা দেখে তারা শান্ত পাবে, এই জন্য তারা সকলে জমা হতে লাগলো সেই স্থানে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পরে যখন সকল কাফেররা যখন একাত্রিত হলো, এমন সময় তারা দেখতেছে আল্লাহ পাকের কুদরত দেখতেছে। বলে কি কুদরত দেখতেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই আগুন থেকে অত্যন্ত হাসি উজ্জ্বল ভাবে সেখান থেকে বের হতেছে। সকলে আশ্চর্য হয়ে গেলেন, সকলে আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কি ব্যাপার? যেই মানুষটাকে আগুনের ভিতরে ফেলানো হয়েছে, আগুনের তাপে জামা কাপড় পরে গেছে, আগুনের তাপরে বান্দার শিকাল সবকিছু গলে তামা হয়ে গেছে, কিন্তু ইব্রাহিমের একটা গায়ের পশম পর্যন্ত পুড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছিলেন, কারণ ইব্রাহিম কার কাজ করেছেন? জোরে বলেন কার কাজ করেছেন? আল্লাহ পাক তিনি বুঝাতে চেয়েছেন গোটা পৃথিবীর কারো পাশে মানুষ কোনোদিন সেজদা করতে পারবে না, কোনোদিন মানুষ কোনো মানুষের কাছে কোনোদিন যেতে পারবে না। মানুষের সেজদা দুটি দিতে হয়, কার কদমে দিতে হবে বলেন? কিন্তু দুঃখের বিষয় হলো, সবচাইতে হতাশার বিষয় হলো, আজকে হিন্দুরা আজকে তাদের মূর্তির সামনে সেজদা দিতেছে, আজকে মুসলমানরাও আজকে দেখবেন বিভিন্ন মাজারে গিয়া সেজদা দিতেছে, দেয় না ভাই? বিভিন্ন বাবার সামনে আজকে তাদের মাথাকে ঝুঁকাইয়া দিতেছে। আজকে নিজে অলিদেরকে নিজেদের বাবা বানিয়ে আজকে তাদের সামনে মাথা সেজদা লুকাইতেছে। হিন্দুরা আজকে সেজদা দিতেছে মূর্তির সামনে, আর মুসলমানরা আজকে হতবাগা মুসলমানরা সেজদা দিছে আজকে বাবার কদমে, বিভিন্ন মাজারে গিয়া সেজদা দিতেছে। হিন্দুরা চায় মূর্তির সামনে, মুসলমানরা চায় আজকে বাবার কাছে, ঠিক কিনা?
এই জন্য মুসলমান কোনোদিন কোনো মানুষের কদমে, কোনো মাজারের কবরে সম্পূর্ণভাবে সেজদা দেওয়া এটা হারাম। এটা কি হারাম? কারো কদমে সেজদা দেওয়া জায়েজ নাই। যেই সমস্ত লোক যারা অপব্যাখ্যা করে মুসলমানদের মাথাকে তার পায়ের সামনে লুটায়, সেটা হলো সবচাইতে বড় নমরুদের অনুসারী, ঠিক কিনা? কারণ মুসলমানের কপাল একমাত্র সেজদা পড়বে কার কদমে? জোরে বলেন কার কদমে? এই জন্য কোনো মাজারে সেজদা দেওয়া যাবে না, কোনো ব্যক্তির কদমে সেজদা দেওয়া যাবে না। ভালো এবং মন্দ করতে পারেন কে? কোনো ব্যক্তির কাছে ভালো মন্দ চাওয়া যাবে না, কোনো মাজারে গিয়া ভালো মন্দ চাওয়া যাবে না, কোনো মাজারে গিয়া নিজের মঙ্গলের জন্য চাওয়া যাবে না, কোনো মাজারে গিয়া নিজের ব্যবসার উন্নতি চাওয়া যাবে না, কোনো মাজারে গিয়া নিজের পরিবারের শান্তির জন্য চাওয়া যাবে না। যদি কোনো কিছু চেতে হয় সেটা চেতে হবে কার কাছে? আল্লাহর কাছে চেতে হবে। সুতরাং মাজার এটা কোনো সেজদার স্থান নয়। মাজার কবর হলো আল্লাহর ওলিদের কবর হলো জিয়ারতের স্থান। ভাই কির স্থান? জোরে বলেন কির স্থান? জিয়ারতের স্থান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও কবর জিয়ারত করেছেন এবং বলেছেন তোমরা তোমাদের ভাইদের, মুসলমান ভাইদের কবরকে জিয়ারত করবা। কবরকে জিয়ারত করা যায়, কবরকে জিয়ারতের স্থান বানানো যায়, কিন্তু কবরকে সেজদার স্থান, কবরকে কোনো কিছু চাওয়ার স্থান বানানো যাবে না। কারণ যার কাছে আমরা চাইতেছি তাকে তৈরি করেছেন কে? আল্লাহ। আর আমাদের তৈরি করেছেন কে? আল্লাহ। এই জন্য কোনো ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না, চেতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমাদের মাথাকে ঝুঁকাবো কার কাছে? আমরা ইবাদত করব কার? জোরে বলেন ইবাদত করব কার? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গোটা পৃথিবীর উম্মত, গোটা পৃথিবীর পিতা হলেন হযরত ইব্রাহিম। ইব্রাহিমের ধর্ম হলো আমাদের ধর্ম। আমরা যে মুসলমান সেই নামটা দিয়েছেন কে? ইব্রাহিম। জোরে বলেন কে? মুসলমান নামটা দিয়েছেন ইব্রাহিম, ইসলাম ধর্মের নাম দিয়েছেন ইব্রাহিম। মুসলমানদের সূত্র হলো ইব্রাহিম। এজন্য আল্লাহ পাক বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে গোটা পৃথিবীর পিতা থাকবেন হযরত ইব্রাহিম। কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আমাদের ধর্মের পিতা, তিনি মুসলমান জাতির পিতা। ইব্রাহিম যেই চেষ্টা তিনি করে গেছেন, এক আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে এক আল্লাহর ইবাদত চলবে, অন্য কারো ইবাদত চলবে জোরে বলেন, অন্য কারো ইবাদত চলবে না। আমরা ইবাদত করব কার? জোরে বলেন কার? পৃথিবীর কারো পায়ে সেজদা দেওয়া যাবে? কোনো মাজারে সেজদা দেওয়া যাবে? কোনো অলির পায়ে সেজদা দেওয়া যাবে? কোনো মাজারে গিয়া কিছু চাওয়া যাবে? কোনো কিছু করা যাবে না। মাজার হলো জিয়ারতের স্থান, আমরা জিয়ারত করব। কারণ আল্লাহর অলিদের, তারা আল্লাহর কবুলিয়াত বান্দা, তাদের উসিলা বাড়ি আমরা দোয়া করবো, আল্লাহ শাহজালাল তোমার আল্লাহর অলি ছিল, তার উসিলায় তুমি আমার পরিবারের ভিতরে শান্তি দিয়া দাও। এভাবে চাওয়া যাবে উসিলা দিয়ে, কিন্তু এভাবে বলা যাবে না শাহ পরাণ শাহ আলী তুমি আমার জীবনের ভিতরে বরকত দিয়া দাও। কারণ শাহ পরাণ জীবনে বরকত দিতে পারে না, বরকত দিতে পারেন কে? আল্লাহ পাক বরকত দেবে। এই কথা বিশ্বাস রাখতে হবে। আমি কোনো অলিদের বিরুদ্ধে নয়, কোনো মাজারের বিরুদ্ধে আমি বলি না। আমি বলি যেটা সঠিক, যেটা মানুষ করলে মঙ্গল পাবে সেটাই আমি বলি। আমি কোনো মাজারের বিরুদ্ধে বলেছি বলেন? এ বলেন মাজারের বিরুদ্ধে বলেছি? কোনো অলির বিরুদ্ধে বলেছি? কারো।